প্রিয় কৃষি উদ্যোক্তা ভাইরা, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন যে একটা ঘেরে খুব একটা সেরা একটা ফসল নিয়ে একটু কথা বলবো আপনাদের সামনে। তো দেখুন, ফসলটা হলো টমেটো ফসল। এই টমেটো হলো এখানকার সেরা একটা ফসল এটা, এবং এরা এখানে দাম খুব ভালো দাম পায়। এটা কিন্তু আর্লি টমেটো এবং সবার আগে কিন্তু এই টমেটো ইনি চাষ করেছেন আর কি। এই উদ্যোক্তাটা অনেক অনেক ভালো ভালো ফসল করেন। তো দেখুন আর কি যে টমেটো অলরেডি কিন্তু ওনার অসংখ্য টমেটো ধরেছে। দেখুন আপনারা, প্রতিটা গাছে কিন্তু অসংখ্য টমেটো ধরেছে। তাহলে দেখুন যে এই যে ঘেরের যে চাষাবাদ যেটা, এই ঘেরে হলো দুই পাশ দিয়ে ঘের কিন্তু খুব কিন্তু বড় নয়। দেখুন আপনারা কয় ফিট হবে, হয়তো 4 ফিট, 4 ফিট বা 3.5 ফিট বা 4 ফিটের মতো জায়গা হবে।
3.5 ফিট, 3.5 ফিট।
এই জায়গার দুই সাইড দিয়েই কিন্তু এই যে টমেটো যে গাছগুলো লাগানো হয়েছে। এবং কৃষি উদ্যোক্তা যারা এখানকার কিন্তু কৃষকগুলো বা উদ্যোক্তা যারা ফসলের বা জমির একটু পরিমাণও কিন্তু তারা ফাঁকা রাখে না। এখান থেকে তারা টমেটো নিচ্ছে। পাশাপাশি দেখুন পাশে কিন্তু হলো কি বলে মাছ চাষ হচ্ছে, এবং দেখুন পাশে কিন্তু বিভিন্ন যেমন গলদা চিংড়ি, চিংড়ি মাছ, রুই কাতলা, বিভিন্ন অর্থাৎ রুই কাতলা বিভিন্ন মাছ কিন্তু চাষ হচ্ছে।
রুই, কাতলা, মৃগেল,
তাহলে এই যে উদ্যোক্তা উনি ব্যাপকভাবে লাভ করেন এই ব্যবসা করে। এবং দেখুন এই টমেটো কিন্তু ভালো একটা দাম পাবে। কেমন দাম পাবে আপনারাই ভালো জানেন। আমি মতো 100 টাকা কেজি বা কম বেশি হতে পারে, এরকম একটা দাম কিন্তু সে পাবে। এবং আমি যেটা জেনেছি যে এখানকার যারা টমেটো যারা করে, একটা গাছ থেকে 7 থেকে 8 কেজি পর্যন্ত টমেটো কিন্তু তারা হারভেস্ট করে একটা গাছ থেকে। তাহলে এক গাছ থেকে যদি 7-8 কেজি টমেটো হারভেস্ট হয়, তাহলে কত পরিমাণ কিন্তু টমেটো হয় আপনারা চিন্তা করে দেখেন। এবং এখানকার মাটি আমার মনে হয় যে মাটি মনে হয় একটু আলাদা, মানে মাটির যে উর্বরতা এটা হয়তো আলাদা, যার কারণে ফসল যেটাই করে, যে হলো যে তরমুজ করে বা হলো শশা করে, সবার ফসলই কিন্তু খুব ভালো হয়। তো যাই হোক, আমরা একটু এই উদ্যোক্তার এই ইয়েগুলো দেখি এবং পাশাপাশি আমরা একটু দুই একজনের সাথে আমরা কথা বলবো। দেখুন,
ঝাঁপির নিচে যদি একটু ধরা যায়
দেখতে পাচ্ছেন প্রিয় কৃষি উদ্যোক্তা ভাইরা যে ঘেরের পাশ দিয়ে যে টমেটো যে তারা ইয়ে দিয়েছেন, দেখুন টমেটো ধরে আছে।
ঘুরে
মনে হচ্ছে নিচ থেকে কিন্তু খুব সুন্দর লাগছে। দেখতে পাচ্ছেন আপনারা, নিচ থেকে কিন্তু খুব সুন্দর লাগছে যে টমেটো কিন্তু নিচ দিকে ঝুলে গেছে।
আস্তে আস্তে ধরে নেবে অনেকক্ষণ।
অসংখ্য টমেটো ধরে আছে দেখুন। যদিও এখানে <clears throat> সমস্ত পণ্যই কিন্তু উনি অটোক্রোপিয়ারে ব্যবহার করেন, ক্যাবরিওটপ, এখানে অটোমিডা, সাকস, তাই না, বিভিন্ন প্রোডাক্ট ব্যবহার করে।
রোভরাল, অটোমিডা, জিনেব, সাকসেস, জি, কাসকা, মেলার।
আপনার কাছ থেকে আমি শুনবো। দেখুন চতুর সাইড দিয়েই আর কি, যে এই উদ্যোক্তার কতগুলো গাছ আছে, এই টমেটো গাছ আছে
প্রায় 3000, 3 থেকে 4000।
প্রায় 3000 এরকম চারা আছে।